T V ninety-nine Bangla.
চার মাস আগে গঙ্গায় ঝাঁপ যুবতীর। চন্দননগর বউবাজার বটতলার বাসিন্দা মোনালি ঘোষ চন্দননগর বউবাজার জিটি রোডের পাশে একটি জুয়েলারি দোকানে কাজ করতেন। গত তিন বছর ধরে সেই দোকানেই কাজ করছে। তেসরা ফেব্রুয়ারি মোনালির বিয়ে ছিল। চন্দননগর বউবাজার শীতলাতলা এলাকায় এক যুবকের সাথে বছর তিনেক আগে রেজিস্ট্রি সম্পন্ন হয়েছে। প্রতিদিনকার মতন মঙ্গলবার সকালে সে কাজে এসেছিল, কিন্তু তারপর দোকান থেকে বেরিয়ে সে সোজা পৌঁছে যায় চন্দননগর স্ট্যান্ডে। স্ট্যান্ডের এক প্রত্যক্ষদর্শী জানান, মেয়েটি একটি কাগজে কিছু লিখছিল, এরপর ওই দিকে চলে গেল সে। পরে শুনলাম মেয়েটি গঙ্গায় ঝাঁপ দিয়েছে। যুবতীর পরিবার সূত্রে জানা যায়, গত কয়েকদিন ধরে কর্মস্থলে কিছু একটা সমস্যা হচ্ছিল। ঘটনার পর পুলিশের পক্ষ থেকে ডুবুরি ও স্পিডবোট নামিয়ে যুবতীর তল্লাশ চালানো হচ্ছে। শেষ পাওয়া খবর পর্যন্ত মানালির দেহ উদ্ধার হয়নি। পাশাপাশি পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ওই দোকানের কয়েক একজনকে আটক করেছে।
কেন হঠাৎ কেন হঠাৎ করে গঙ্গায় ঝাঁপ দিল কেন?
মানসিক টেনশন নিতে পারছিল না।
মানসিক টেনশনটা কিসের? কিসের হ্যাঁ, কিসের মানসিক টেনশনটা?
ছিল?
দিদি একটু মুখটা সরান, মুখটা সরান। হ্যাঁ, মানসিক টেনশন কি থেকে কি থেকে হলো?
আরে ওর শরীরে রোগ ছিল, ও দিতে পারছিল না।
আপনারা কি কোনো প্রেসার দিয়েছিলেন?
সামনে একটা কাগজ ফেললো।
আচ্ছা,
তা কাগজটা ফেললো, তাই বললাম মা কাগজটা নিয়ে যাও। বললো ওটা আমার দরকারি কাগজ নয়, খুব জোর লিখতে নয় মা বসে লেখো না এক জায়গায়। তারপর দেখলাম এদিকে বেরিয়ে এলো, আমি ওখানেই বসেছিলাম, আর জানি না তারপর। আর কাগজটা সেইখানেই পড়েছিল, এখন তুলে নিয়ে এসে অফিসারের হাতে জমা দিয়ে দিলাম। এই
এখানে একটা আমাদের পাড়ারই মেয়ে, আমরা এসেছি, আমাদের পাড়ার মেয়ে। ও আমাদের বউবাজার বাস স্ট্যান্ডে বাড়ি।
কোথায় বাড়ি?
তা এখানে একটা দোকানে, সোনার উপর দোকানে কাজ করতো, সোনার উপর দোকানেও কাজ করতো। তো ওখানে তিন দিন থেকে একটা বিশাল ঝামেলা চলছে এইখানে। তা তিন দিন থেকে ঝামেলা চলছে। তা ঝামেলা আজকেও হয়েছে। ও ওখানে কাজে এসছে, কাজে আসার পর এখানে বিশাল একটা ঝামেলা হয়। দোকানে যিনি ম্যাডাম আছেন, ওনার নামই ক্লেমটা হচ্ছে, আমি যতটা শুনতে পাচ্ছি ওনার নামই ক্লেমটা হচ্ছে। উনি নাকি আপনার এই আমাদের যে কাজ করতো একে মানে কিছু একটা এমনই কিছু বলেছে বা ছেড়ে দিতে বা এমন একটা ঝামেলা সৃষ্টি, উনি চাপ সৃষ্টি করেছে। তার জন্য ও গঙ্গার ঘাটে আজকে এসছে, এসে বসেছিল, বসে বাড়ি থেকে ফোন করেছিল। বাড়ি থেকে ফোন করার পরেই ও কিছুক্ষণ সময়ের মধ্যেই ও গঙ্গায় ও ঝাঁপ মেরেছে। ওর এক মাসের মধ্যে বিয়ে সব ঠিক হয়ে গেছে, এক মাসের মধ্যে বিয়ে হবে, তার মাঝখানে এই অবস্থা।
কিন্তু এটা কি চিঠিতে লেখা গেছে বলছে একটা সুসাইড সুসাইড নোট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম সুসাইড নোট একটা আছে নাকি ব্যাগের মধ্যে, ব্যাগটা ওখানে রাখাই ছিল, ব্যাগের মধ্যে মনে হচ্ছে সুসাইড নোট কিছু আছে, তবে আমি একবার দেখে নিচ্ছি।
দেখে আপনাদের জানাই।
আপনার নাম?
আমার নাম সুজল ঘোষাল।
সোনার দোকানের নাম জানতে পেরেছেন?
সোনার দোকানের এই ইয়ে সোনার দোকানের নামটাই কোন দোকানে? মারুতি জুয়েলার্স এইখানে। ঠিক আছে।
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.